হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা অনেকেই আছি একটু সিম্পলের মধ্যে খুঁজতে থাকি, তো এগুলো কিন্তু এত সুন্দর, সিম্পলি অনেক বেশি ভালো লাগে। বাচ্চারাও পড়তে পারবে, বড়রাও পড়তে পারবে। কত করে প্রাইস থাকবে এগুলোর?
এটা প্রাইস থাকবে 200 টাকা, এটা থাকবে 400 টাকা।
200 টাকা। আচ্ছা, এগুলো থাকবে 400 টাকা। ওকে, এগুলো কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
হ্যাঁ, চাবির গোছা পেয়ে যাবেন।
আর যারা চাবি রিং নিতে চান তারা কিন্তু অনেক ভালো লাগে পরলে। ডিজাইন আছে, কত করে প্রাইস?
এটা প্রাইস থাকবে 400 টাকা,
400 টাকা। ওকে, এটা 400।
400,
অনেকগুলো ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে।
400 করে।
আচ্ছা, ওকে, 400 টাকা করে প্রাইস থাকবে।
ও সরি, শুধু বড়টার প্রাইস থাকবে 500 টাকা, বাকিগুলো 400 করে।
আচ্ছা, বড়টার প্রাইস থাকবে 500 টাকা, আর বাকিগুলোর প্রাইস থাকবে 400 টাকা।
এটা আছে 400 করে এগুলো।
ওকে, 400 টাকা করে। আচ্ছা, আমি কিছু রিং এর কালেকশন দেখিয়ে দিই। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু রিং আছে। এই যে, এগুলো কত করে?
এগুলো থাকবে 200 করে,
এগুলো অনলি 200 টাকা। এগুলো এত অ্যাস্থেটিক লাগে পরলে। তারপর এটা
এটা 200।
200 টাকা করে, মানে 200 টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর রিং এর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপর এদিকেও আছে
এখানে যেগুলো আছে দেখ হাতে নিয়ে দেখেন তো,
অনেক সুন্দর সুন্দর রিং এর কালেকশন আছে। প্রাইস থাকবে 200 টাকা করে।
200 টাকা।
আচ্ছা, 200 টাকা করে। তারপর জোড়া চুড়ি আছে, কত করে প্রাইস?
এগুলো জোড়া থাকবে 300 টাকা।
300 টাকা করে। ওকে,
কালার হবে দুইটা, সাইজ হবে যে কোনো সাইজ।
আচ্ছা,
জার্মান সিলভার পায়েল হবে, পায়েল জোড়া থাকবে 600,
ওকে, 600 টাকা,
এটা জোড়া থাকবে 400, আর এগুলো পিস 200 করে।
200 টাকা করে। আচ্ছা আচ্ছা, তো আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আরো অনেক কিছু পাবেন আপনার শপে আসলে, অনেক অনেক কালেকশন কিন্তু আছে।
জার্মান সিলভার নেকলেস, চোকার যা চান, সীতাহার সব আছে।
এটা হচ্ছে ব্যতিক্রম নূর ম্যানশন নিচতলা।